আসসালামু আলাইকুম দর্শক অবশেষে জানা গেল টুনটুনি উদ্ধারের আসল কাহিনী টুনটুনিটা কিভাবে উদ্ধার হলো এবং জানা গেল শিখা আদালতে কী জবানবন্দি দিয়েছে দর্শক শ্রোতা আপনারা অবাক হয়ে যাবেন পুরো বিষয়টা শুনলে জুনিয়র সাকিব তার যে টুনটুনিটা যে নিয়ে গিয়েছিল তো সেটা ডাক্তাররা কিভাবে কি করেছে এবং তার চিকিৎসার ব্যয় কেমন হচ্ছে এবং বাংলাদেশে এই ট্রিটমেন্ট হবে কিনা সকল তথ্য জানলে আপনার অবাক হয়ে যাবেন অনেকেই কমেন্ট বক্সে অনেক কিছু লিখতেছেন আমি দেখতেছি ঠিক আছে অনেকেই কমেন্ট লিখতেছেন যে ভাই আপনি সাবধানে থাকেন ছেলেরা যারা লিখতেছে তাদেরকে বলতেছি আমি যে ভাই আপনি কি শিখা যে সাবধানে শুধুমাত্র আমার থাকতে হবে আপনার থাকতে হবে না আর আপুরা লিখলে তাদেরকে বলতেছি যে এই যে এই কমেন্টটা যদি আপনার আমি দেখে তাহলে কি হবে বিয়ে করবে তো বিয়ে হবে তো তো যাই হোক আমরা চাই যে শিক্ষার সর্বোচ্চ সাজা হোক প্রথম কথা আমরা ক্লিয়ার করে নিই তারপরে আলোচনায় আসবো শিক্ষার সর্বোচ্চ সাজা হোক যাতে বাংলাদেশের কোনো মেয়ে এই কাজটা করতে ভয় পায় সর্বোচ্চ পরিমাণে কারণ বাংলাদেশে এটা বেড়ে যাচ্ছে অরহ বেড়ে যাচ্ছে তো এখানে একজন মানুষ বা কিছু দল মানুষ বলতেছে যে শিক্ষাকে জুনিয়র সাকিবের সাথে সংসার করতে দেওয়া হোক বাংলাদেশে এমন অনেক দম্পতি আছে বা বিভিন্ন দুর্ঘটনার কারণে এমন হতে পারে যে অক্ষম হয়ে যায় সন্তানহীনভাবে তারা কিন্তু সারা জীবন একসাথে মানে থাকে তো এখানে কথা হচ্ছে ভাই সেটার ব্যাপার আলাদা এখন এইটা তোর ভাই জুনিয়র সাকিবের তো এখানে মানে সে কেন থাকবে এটা তো একজন অপরাধ করেছে তো এটা আমি সাপোর্ট করি না ঠিক আছে তো তার সাজা হওয়া উচিত প্রথমে আসেন যে শিখা যে ঘটনাটা ঘটাইছে পুলিশ তাকে কিভাবে ধরেছে এবং আপনারা দেখছেন যারা অলরেডি ছবিটা যে টুনটুনিটা দুই খণ্ড করে এক খণ্ড কিন্তু মানে শিক্ষার কাছে ছিল তো শিক্ষাকে একইভাবে পুলিশ ধরেছে এবং ওই খণ্ডটা উদ্ধার করতে পুলিশের অনেক বেগ পেতে হয়েছে আপনারা জানলে অবাক হবেন দর্শক শ্রোতা দর্শক শ্রোতা শিখা তার স্বামীরে কিছু খাওয়ায়া এই কাজটা করে সে বাহিরে চলে এসেছে এসে সে নিজে ত্রিপল লাইনে ফোন দিছে এবং সে যে ঘটনাটা ঘটাইছে এটা পুলিশদেরকে বলে নাই ঠিক আছে পুলিশকে বলেছে এই জায়গায় এরকম একটা ঘটনা ঘটেছে তো পুলিশ তো এই ব্যাপারে এইসব ব্যাপারে আরও বেশি চালাক তো পুলিশেরও ধারণা হয়েছে এই মেয়েটা কোনো না কোনোভাবে হয়তোবা এই ঘটনার সাথে জড়িত তাই পুলিশ কৌশলে তাকে বলেছে যে আমরা গ্রাম এলাকা আমরা চিনব না তো আপনি একটু আমাদেরকে চিনিয়ে নিয়ে যাবেন তো সেই ক্ষেত্রে আসলে দেখতে চেয়েছে যে কে আমাদেরকে এরকমভাবে ফোনটা দিয়েছে সো পুলিশের সাথে করেই কিন্তু শিক্ষা যদিও বা ভিতরে ঢুকতে ছিল না তো শিখাকে নিয়েই কিন্তু পুলিশ গেছে ওখানে তারপরে সাকিবরে তো হাসপাতালে নেওয়া হয়েছে আপনারা জানেন তারপরে ব্যাপারটা যখন জানা হয় শিখাকে ধরে মানে পুলিশের থানা হাজতে নিয়ে যাওয়া হয় যাওয়ার পরে শিখার কাছে অনুরোধ করা হয় যে বাকি খণ্ডটা কোথায় প্লিজ বলেন কারণ এটা জোড়া লাগাইতে হবে শিখা তখন বলে যে না এটা আমি দিব না কারণ সে আরও অনেক মেয়ের দেখা গেল সাথে এমন করবে বা অনেক মেয়ের জীবন নষ্ট করবে আমি কিছু কিছুতেও দেবো না এখানে শিখা নাকি একটা কথা বলেছে যে সে আমার মেয়ের সাথে বাজে ব্যবহার করেছে সো সে ব্যাপারে একটু পরে আলোচনা আসবো সো শিখা দিতে চাচ্ছিল না অনেকভাবে বলার পরে দীর্ঘ এক ঘন্টা যাবত জেরা করার পরে শিখা তার কোমর থেকে বা শিখা বা শিখা তার কী বলে যাই হোক ট্যামোর থেকে বা আপনাদের এলাকায় কী বলে জানি না আমি পাজামা থেকে যাই হোক যেটা বলে না কেন সেখান থেকে সে এটা বের করে পুলিশের কাছে দেয় সো পুলিশ কিন্তু যে হাসপাতালে ডাক্তারের কাছে দেয় ডাক্তার কিন্তু সেটা জুনিয়র সাকিবের কথা মতে যে প্রতিদিন প্রচুর পরিমাণ খরচ হচ্ছে এবং এটা বাংলাদেশে সম্ভবত চিকিৎসা হওয়ার কথা না পাশের দেশে নিয়ে যেতে হবে বাংলাদেশে জাস্ট তারা রগের সাথে রগ মিলিয়ে এটা একটা সার্জারি করে দিয়েছে এখন কতটুকু কাজ হবে না হবে কিছু সময় যাওয়ার পরে বোঝা যাবে যে বাংলাদেশে আদৌ এটা ট্রিটমেন্ট হবে কিনা না আসলে সারা জীবনের জন্য জুনিয়র সাকিব্রে পাইপ ব্যবহার করতে হবে দর্শক শ্রোতা এই গেল ব্যাপার এখন শিখারে যখন হাসপা মানে আদালতে তোলা হয় কারাগারে দেওয়ার জন্য তো সেখানে তার একটা জওয়ান বন্দিত অবশ্যই রেকর্ড করা হবে তো শিখা এখানে কিছু বক্তব্য দিয়েছে এটা আপনাদের বিশ্বাস হতেও পারে না হতে পারে একটা কথা আমি আপনাদেরকে বলে দিই শিখা এবং সাকিব দুইজন কিন্তু কাপল ব্লক করতো এবং দুজন স্বামী স্ত্রী শিখার ব্যাকগ্রাউন্ড যারা ভুলে গেছেন তাদেরকে আমি একটু বলি শিখার কিন্তু দুই দুইটা স্বামী আছে এবং একটা মেয়ে ছিল ঠিক আছে সো শিখা যেখানে বসবাস করছিল সাকিবরে নিয়ে বাসার এই পাশে এক স্বামী বাসার ওই পাশে এক স্বামী জাস্ট মাঝে থেকে সাকিবের সাথে সংসার করছিল তো একটা হুমকি স্বরূপ অবস্থা সেখানে তৈরি হয়েছিল শিখা সেখান থেকে বাড়ি বিক্রি করারও কিন্তু সাম্প্রতিক সময় অনেক ভিডিও দিয়েছে তো একটা মেয়ে কিন্তু এমনিতেই এই কাজটা করে না সো তা সে ধোকা পাবে বা তাকে ধোকা দেওয়া হচ্ছে বা এখানে জুনিয়র সাকিব তারা বারবার ছেড়ে যেতে চাইছে তো জুনিয়র সাকিব ছেড়ে দিতে পারে নাই কারণ কাবিনে পাঁচ লক্ষ টাকা প্লাস এখানে জুনিয়র সাকিব কিছু করতো না প্লাস তার অনেক দাপট ছিল শিকার তো জুনিয়র সাকিব যেখানে পালা যাচ্ছে না কেন তাকে ধরে নিয়ে আসতেছে বা তাকে জেল হাজতে দিচ্ছে তো শিকার extra একটা পাওয়ার আছে তো সাকিবের কিন্তু কোনো কাজকর্ম করতে না সে বসে বসে শিকার আnderay খায়তো তো শিকাও বলছিল যে তারে কাজ করতে দিব না তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেলো যে সাকিবের extra কোনো ইয়া ছিল না আবার সাকিবের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আছে সে আরও বিয়ে করেছে বা আরও প্রেম করেছে আরও সম্পর্ক করেছে সো তাদের মানে যে যাই বলেন না কেন তো তাদের সম্পর্কটা বা তাদের পরিস্থিতিটাকে ভালো বলে নাই হ্যাঁ সবাই এখানে খারাপ প্রায় তো এখানে দেখেন আমরা আসি যে আদালতের জবানবন্দিতে শিখা কি বলেছে একজন দেখলাম যে শিখার সাথে যে ঘুরতো মিডিয়া কর্মী সে বললো যে শিখা জবানবন্দিতে এটা বলেছে যে দু ঘটনার দুই দিন আগে আমার মেয়ে আমার বাসায় আসছিল তো এর আগে আপনারা দেখেছেন যে শিক্ষা কিন্তু অভিযোগ করেছিল যে জুনিয়র সাকিব আমার আগের পক্ষের যে মেয়েটা আছে সেই মেয়েটার ক্লাস ফোরে পড়ে আর কি তো তার সাথে সে বাজে ব্যবহার করেছে মানে টাচ করেছে আর কি এমন অভিযোগ কিন্তু ছিল যদিও বা জুনিয়র সাকিব এটা অস্বীকার করেছে তো শিক্ষার মতামত অনুযায়ী আমি তখন পবিত্র গ্রন্থ তারে ছোঁয়া শপথ করাইছি যে সে আর এমন কোনো ঘটনা ঘটাবে না এরপরে যখন আমি দেখলাম ঘটনার দুদিন আগে যখন আমার মেয়েটা আমার বাসায় বেড়াতে আসলো তখন দেখলাম যে আমার মেয়েটার সাথে আবারও সে এমন কাজ এমন ব্যবহার করতে শুরু করলো তখন একজন দেখেছে সরাসরি তো তখন থেকে ওদের মধ্যে ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায় এবং এরপরে থেকে আসলে সে ক্ষিপ্ত হয়ে যায় যে পবিত্র গ্রন্থ ছুঁয়ে সে কথা রাখতে পারে নাই এরপরে সে এমন চিন্তা ভাবনা করে হয়তো এমন ঘটনা এটা তার বক্তব্য এখন এই বক্তব্য সত্য হতে হতে পারে পারে মিথ্যাও কারণ সে যেহেতু এখন হাজতে যাবে তো তার বিভিন্ন কস তাক দেখাবে বা সে সাকিবরে ফাঁসাইতে পারে এটাও দেখাবে তো এটা তদন্ত সাপেক্ষের ব্যাপার ভাই তবে যেটা বললাম যে দুইজনই আসলে ভালো মানে একেবারে ধোঁয়া তুলসী পাতা দুইজনই আমি এটা বলবো না দুইজনের মধ্যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে গলদ রয়েছে জুনিয়র সাকিব একটা সুন্দর ছেলে তো সে কেন একে বিয়ে করলো ভাই তো তারও ভাই এখানে একটা পাপের শেরপ বা কী বলেন না কেন তারও কপাল খারাপ বা যেটাই বলেন না কেন তো যাই হোক ভালো থাকবেন দর্শক শ্রোতাই হচ্ছে আমি কিছুটা আপডেট দেওয়ার চেষ্টা করলাম আমরা এক কথায় যে সাজা অবশ্যই চাই শিখার সাজা হোক আর এখানে সাকিব সুস্থ হয়ে উঠুক